আমরা মানুষ কিন্তু নিজেকে নিয়েই বাঁচি। নিজের সাথে নিজের যত কথা, স্বপ্ন, ইচ্ছা শেয়ার করা, নিজের জন্য আমাদের যত আয়োজন। তাই সব কিছুর আগে নিজেকে ভালোবাসতে জানতে হবে। আসসালামু আলাইকুম, hello viewers, how is everything? Hope everyone is doing well, and yes, it's Mr. Vlogger BD back with another new video. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে জাস্ট এক কাপ চা খেয়ে রেডি হয়ে নিচ্ছি, চলে যাব আমার বান্ধবী দিলরুবার বাসায়। আমার বিগত ভিডিওগুলোতে সচরাচর আপনারা দেখেছেন আমার বান্ধবীদের সাথে আমার অনেক প্রোগ্রামই হয়, বিশেষ করে আমাদের লাঞ্চ, বিকেলে গেট টুগেদার অথবা বাইরে কোথাও যাওয়া। যেহেতু আমরা শুধু মেয়েরা এবং বাচ্চাদেরকে নিয়ে বের হই, সো আমরা চেষ্টা করি আমাদের প্রোগ্রামগুলো যেন সন্ধ্যার মধ্যেই কমপ্লিট হয়, যাতে আমাদের রাতে বাইরে থাকতে না হয়, সন্ধ্যার মধ্যে আমরা বাসায় ফিরে আসতে পারি। কিন্তু কেন যেন প্রতিবার মনে হয় বাসায় ফেরার পর যে মন খুলে কথা বলা হয়নি, অনেক কিছু বলার বাকি ছিল, বলতে পারিনি। কারণ আমরা একটা প্রোগ্রামে গেলে আসলে একজন একজনের বাসায় গেলে বাচ্চাদেরকে সামলাতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। তো ওইভাবে নিজের আসলে নিজেদেরকে সময় দিতে পারি না। সো আমরা ভাবলাম why don't do something different. তো সেই ভাবনা থেকে আমাদের বান্ধবী দিলরুবা হঠাৎ করে রাতে আমাদেরকে প্রস্তাব দিল যে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে কালকে সকালে আমার বাসায় চলে আসো, একসাথে আমরা তিনজন নাস্তা করব। সো আর কিছু না ভেবে সকালে ছোট ছেলেকে স্কুলে দিয়ে আমি রেশমাকে নিয়ে চলে গেলাম আমার বান্ধবীর বাসায়। যেহেতু এটা আমাদের একটা সাডেন প্ল্যান ছিল আর আমি জানতাম যে এত সকালে আমি আসলে আশেপাশে কোনো দোকান কিংবা কিছু খোলা পাবো না, তাই আমি রাতেই চট করে আমার বান্ধবীর জন্য একটা ছোট্ট পুডিং বানিয়ে নিয়েছিলাম। তো এই তো চলে আসলাম দিলরুবার বাসায়। তো এসে দেখি ও কিন্তু মোটামুটি এখনও ব্যস্ত, অল্প সময়ের মধ্যে সে কিন্তু অনেক কিছুর আয়োজন করে ফেলেছিল। তবে মজার ব্যাপার ছিল যে আমি যে পুডিং এনেছি এটা ওকে দেওয়ার পরও যখন একটা কমেন্ট করলো যে আমার কেন জানি আজকে কিছুদিন ধরে পুডিং খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু অলসতার কারণে বানানো হচ্ছিল না, তখন ব্যাপারটা আমার কাছে আসলে ভালো লাগছে ভেবে যে এটাকে বুঝি মনের টান বলে, যে আমি হুট করে আমার কেন জানি মনে হলো যে একটা পুডিংই করিয়ে নিই, হয়তো বা ওর কাছে ভালো লাগবে। যদিও আমি জানি ও মিষ্টি খাবার কিন্তু খুব কম পছন্দ করে। তো যাই হোক, অল্প সময়ের আয়োজনেই কিন্তু আমরা খুব ভালো একটা সময় কাটিয়েছি। মানে মনে হয়েছিল সে স্কুল কলেজে ফ্রেন্ডদের সাথে যেভাবে সময় কাটাতাম, মানে এখানে আসলে বাচ্চারা ছিল না, শুধু আমরা নিজেরাই ছিলাম। মনের মতো একটা সময় কাটানো, যেটাকে বলে কোয়ালিটি টাইম।
কারণ ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি, কোনো কিছু প্ল্যান করে করতে গেলে কেন যেন মন মতো হয়ে ওঠে না, কিন্তু হুটহাট হয়ে যাওয়া ব্যাপারগুলো না আসলে অনেক আনন্দদায়ক হয়। তবুও অল্প সময়ের আয়োজনে রিজিকে আল্লাহ তাআলা যা রেখেছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আয়োজন ছিল। এরকম ছোট ছোট কিছু আনন্দঘন মুহূর্তগুলোই কিন্তু মনের খোরাক হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা অন্যকে ভালোবেসে অথবা অন্যকে প্রাধান্য দিয়ে নিজেকে বিলিয়ে দিই, অথচ আমাদের কিন্তু উচিত নিজেকে ভালোবেসে নিজেকে গড়ে তোলা। তাই নিজের সবটুকু দিয়ে নিজেকে ভালোবাসুন, কারণ যে নিজেকে ভালোবাসে তার অন্যের প্রতি প্রত্যাশা তত কম থাকে। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আবার হয়তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।